যে রিভার্স অসমোসিস আর ওয়াটার পিউরিফায়ার পানিতে থাকা সকল ধরনের দূষিত পদার্থ, খনিজ, অপ্রয়োজনীয় খনিজ পদার্থ এবং জীবাণু রিমুভ করার পাশাপাশি আমাদের শরীরের প্রয়োজনীয় যে খনিজ পদার্থগুলো সেগুলো রিমুভ করে দিচ্ছে। এক কথায় এরকম রিপোর্ট আসছে যে 99.99% খনিজ রিমুভ করে দেয়। কিন্তু আপনারা হয়তোবা জানেন না যে পানির মাধ্যমেও কিন্তু আমাদের প্রয়োজনীয় দৈনিক 15 থেকে 20% খনিজ পদার্থ বা মিনারেল কিন্তু আমরা পেয়ে থাকি। আমি বিলাল হোসেন রিফাত, এই যে ওয়াটার এক্সপার্ট এবং founder of Rifat water technology. আমি দীর্ঘ 7 বছর যাবৎ রিভার্স অসমোসিস আর ওয়াটার পিউরিফায়ার নিয়ে আসলে পড়াশোনা এবং এটা নিয়ে রিসার্চ করছি। আমি কিছুদিন আগে দেখলাম বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমাদেরকে রিকমেন্ড করছে রিভার্স অসমোসিস পানিতে যদি কোনো কারণে এই ধরনের খনিজ আমরা যদি না পাই তাহলে ফলমূল, শাকসবজি, মাছ, মাংস খেয়েও কিন্তু আমরা কি করতে পারবো না, এই খনিজগুলো আমরা পূরণ করতে পারবো না। কিন্তু পানি যেহেতু দৈনন্দিন এবং দিনের মধ্যে আপনার একজন পূর্ণবয়স্ক মানুষের 8 লিটার পানি নিতে হয়, সেক্ষেত্রে এই খনিজ শূন্য, মিনারেল শূন্য পানি পান করা মানেই নিজেকে স্বাস্থ্যর ঝুঁকিতে ফেলে দেওয়া। যেমন আমি বলি, পানিতে যদি আপনার ক্যালসিয়াম না থাকে তাহলে অবশ্যই আপনার অস্টিওপোরোসিস, that means হচ্ছে আপনার হাড় ক্ষয় হতে পারে, দাঁত ক্ষয় হতে পারে। আপনার পানিতে যদি ম্যাগনেশিয়াম না থাকে তাহলে আপনি ধরে নেন আপনি দুর্বল হবেন, আপনার ক্লান্ত হয়ে পড়বেন, আপনার সব সময় শরীর এক ধরনের অস্বস্তি ফিল করবেন। আপনার পানিতে যদি পটাশিয়াম না থাকে তাহলে আপনি টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন এবং এই টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ফলে ডে বাই ডে আপনার কাজের কিন্তু মন হারায় ফেলতে পারেন। আপনার পানিতে যদি সোডিয়াম না থাকে সেক্ষেত্রে আপনার কিডনিতে প্রবলেম হতে পারে। এই যে প্রবলেমগুলো কিন্তু আপনি রিভার্স অসমোসিস ইউজ করার কারণে এই প্রবলেমগুলো ফিল করতে পারেন। এটার জন্য এখন চমৎকার বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু রিকমেন্ডেড করছেন যে এই পানিটাকেই আপনি চাইলে রিমিনারেলাইজ করতে পারেন, that means পানিতে আপনি মিনারেল যুক্ত করতে পারেন। সেই থেকেই আমার একটা ইচ্ছা যে রিফাত ওয়াটার টেকনোলজির ব্র্যান্ডে বাংলাদেশে এই প্রথম 4টা মিনারেল নিয়ে আমরা একটা কার্টিস নিয়ে আসছি, যেটা হচ্ছে ZeroZen mineral cartridge. এই ZeroZen mineral cartridge আপনারা পাচ্ছেন ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম এবং সোডিয়াম, যার মাধ্যমে আপনি খনিজ শূন্যতা থেকে মুক্তি পাবেন এবং আপনি সহ আপনার পরিবারকে এক দীর্ঘদিন সুস্থ রাখতে পারবেন। এই প্রত্যাশা আরো যদি বিস্তারিত জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন।